নমস্কার বন্ধুরা, অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা পদের লিখিত পরীক্ষার জন্য আজকে আমরা দেখব সাধারণ জ্ঞানের ভারতীয় সংবিধান থেকে পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। প্রথম প্রশ্ন, কত সালে প্রথম সংবিধান সংশোধন করা হয়? এর উত্তর হবে উনিশশো একান্ন সালে। কোন মৌলিক অধিকারকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলে অভিহিত করেছেন? সাংবিধানিক প্রতিবিধানের অধিকারকে। পরের প্রশ্ন, সংবিধানের উনত্রিশ থেকে তিরিশ নম্বর ধারায় কি বর্ণনা করা হয়েছে? জনগণের সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার। ভারতের সংবিধানে পুনর্বিচারের ক্ষমতাটি একমাত্র কার রয়েছে? সুপ্রিম কোর্টের। নির্বাচন কমিশনের ক্ষমতা সম্পর্কে সংবিধানের কোন ধারায় বলা হয়েছে? তিনশো চব্বিশ নং ধারায়। রাজ্যে রাষ্ট্রপতি শাসন সর্বোচ্চ কতদিন পর্যন্ত বলবৎ থাকতে পারে? সর্বোচ্চ তিন বছর। ভারতে প্রথম জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল কত সালে? উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের জন্য। রাষ্ট্রপতি নির্বাচনে পার্লামেন্টের কোন সদস্যার ভোট দিতে পারেন না? মনোনীত সদস্যরা। ভারতের পার্লামেন্টের অপর নাম কি? সংসদ। লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন? লোকসভার অধ্যক্ষ। রাজ্যসভার রাষ্ট্রপতি কর্তৃক মনোনীত সদস্য সংখ্যা কতজন থাকতে পারেন? বারো জন।
ভারতীয় সংবিধান কোন ব্যক্তিকে স্বেচ্ছাধীন ক্ষমতার অধিকারী করেছেন? রাজ্যপালকে। বর্তমানে সংবিধানের কয়টি ধারা ও তপশিল আছে? চারশো চুয়াল্লিশটি ধারা এবং বারোটি তপশিল। ভারতীয় সংবিধানে কতগুলি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? ছয়টি। নগরপালিকা আইন সংবিধানের কোন তপশিলের অন্তর্গত? দ্বাদশ তপশিলে। ভারতের নির্বাচন ব্যবস্থা অনেকাংশে কোন দেশের অনুকরণে? ব্রিটেনের। মৌলিক কর্তব্যের সংযোজন কোন দেশের অনুকরণে করা হয়? রাশিয়া দেশের। ভারতীয় সংবিধানের বিচার বিভাগ প্রধানত স্বীকৃত হয়েছে কোন দেশের সংবিধান অনুসারে? আমেরিকা দেশের। ভারতের সংবিধান কোন তারিখে ঘোষণা করা হয়? ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সংবিধানের কোন তপশিলে লিপিবদ্ধ আছে? এগারো নং তপশিলে। ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারগুলি কোথায় লিপিবদ্ধ আছে? সংবিধানের তৃতীয় খণ্ডে। ভারতীয় সংবিধানে তালিকা বহির্ভূত অবশিষ্ট ক্ষমতা কার হাতে ন্যস্ত হয়েছে? কেন্দ্রের হাতে।
পরিকল্পনা কমিশনের সভাপতি কে হন? প্রধানমন্ত্রী। ভারতের সংবিধানে উল্লিখিত ধারাগুলির মধ্যে কোনটি নাগরিক অধিকার রক্ষায় সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ? বত্রিশ নং ধারাটি শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। সংবিধানে বর্ণিত কোন মৌলিক অধিকারটি বিদেশিরা ভোগ করতে পায় না? মত প্রকাশের স্বাধীনতা এবং যেখানে খুশি যাতায়াতের সুবিধা অধিকার। মৃত্যুদণ্ডাজ্ঞপ্রাপ্ত অপরাধীর শাস্তি মকুব কে করতে পারেন? রাষ্ট্রপতি। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। পশ্চিমবঙ্গের সবথেকে বেশি দিনই মুখ্যমন্ত্রী কে ছিলেন? জ্যোতি বসু। জেলার প্রশাসনের সর্বোচ্চ পদাধিকারী কি বলে? জেলা শাসক, ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। ব্লকের প্রশাসনিক প্রধানকে কি বলে? ব্লক উন্নয়ন আধিকারিক, বিডিও, ব্লক ডেভেলপমেন্ট অফিসার। ভারতের অখণ্ড বিচার ব্যবস্থায় সর্বনিম্ন স্তরে দিওয়ানি মামলার বিচার কোন আদালতে হবে? ন্যায় পঞ্চায়েত বা পঞ্চায়েত আদালতে। সুপ্রিম কোর্ট কোন ক্ষেত্রে লেখ জারি করতে পারে? মৌলিক অধিকার সংরক্ষণের ক্ষেত্রে। অঙ্গরাজ্যের সর্বোচ্চ আদালতের নাম কি? হাইকোর্ট।
বর্তমানে ভারতের কয়টি হাইকোর্ট আছে? পঁচিশটি। মুখ্যমন্ত্রীকে কার কাছে দায়িত্বশীল থাকতে হয়? রাজ্যের আইনসভার কাছে। রাজ্যপাল কার কাছে দায়িত্বশীল থাকেন? রাষ্ট্রপতির কাছে। কে রাজ্যের বিধানসভা ভেঙে দিতে পারেন? রাজ্যপাল। কোন রাজ্যের প্রকৃত শাসক কে? মুখ্যমন্ত্রী। সংবিধানে সন্ধি চুক্তি করার বা যুদ্ধ ঘোষণার ক্ষমতা কাকে দেওয়া হয়েছে? রাষ্ট্রপতিকে। কোন রাজ্যে প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রবর্তিত হয়? রাজস্থানে। রাষ্ট্রপতির ভেটো ক্ষমতার অর্থ কী? বিল বাতিল করার ক্ষমতা। সংবিধানে কয় ধরনের জরুরি অবস্থার কথা বলা হয়েছে? তিন ধরনের: অর্থনৈতিক, রাজনৈতিক এবং বহিঃশত্রুর আক্রমণ বা যুদ্ধ। বিভিন্ন দেশে ভারতের হাই কমিশনার বা রাষ্ট্রদূতেরা কার দেওয়া পরিচয়পত্র নিয়ে বিদেশে যান? রাষ্ট্রপতির। ভারতের সাংবিধানিক প্রধান কে? রাষ্ট্রপতি। স্বাধীন ভারতে নতুন সংবিধান কত সালে গৃহীত হয়েছে? উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর।
ভারতীয় সংবিধানে সংশোধন পদ্ধতিতে কোন দেশের অনুকরণ করা হয়? সাবেক সোভিয়েত ইউনিয়নের। ভারতের সংবিধানে মোট কতগুলো তালিকা আছে? বারোটি। ভারতের জম্মু ও কাশ্মীরে নিজস্ব অধিকার সংবিধানের কত নম্বর ধারায় সংরক্ষিত আছে? তিনশো সত্তর নং ধারায়, যদিও বর্তমানে এটি বিলুপ্ত করা হয়েছে। ভারতের সংবিধানে জরুরি করার কথা কোন দেশের সংবিধানের অনুকরণে করা হয়েছে? জার্মানির সংবিধানের। ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ধারণা কোন দেশের সংবিধানের অনুকরণে গৃহীত হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানের অনুকরণে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এর পরবর্তী প্র্যাকটিসে দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।